আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো জানেন, এবার এসএসসি রেজাল্টের মধ্যে এসএসসি দুই হাজার পঁচিশ যখন পরীক্ষা দিয়েছিল, ছাত্রছাত্রীরা যে জিনিসটা সবচেয়ে বেশি ভুল করেছে সেটা হচ্ছে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা জিনিস ভুল করে আসছে, যার কারণে বিপুল পরিমাণ ছাত্রছাত্রীর রেজাল্টে ফেল চলে আসছে। আপনারা ইন্টারে যারা আবার পরীক্ষা দিতেছেন, যারা এইচএসসি পরীক্ষা দিতেছেন, আমি কথা বলে দেখেছি কয়েকজনের সাথে, ওনারাও কী করছে, ভুলক্রমে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুইটার মধ্যে একটা ভুল করে আসছে, এরকম কাটাছিড়া করে আসছে, যার কারণে কিন্তু তারা কিন্তু খুব রিস্কের মধ্যে থাকবে। ইভেন আপনারা কীরকম পরীক্ষা দিয়েছেন বা কী করেছেন ওএমআরের মধ্যে ঠিকমতো এটা পূরণ করেছেন কিনা, বৃত্ত ভরাট করেছেন কিনা, এটা আপনারাই ভালো জানেন। তবে এবার কিন্তু এই কারণে বিশাল আকারে একটা পরিবর্তন হয়েছে রেজাল্টে, যে অনেক স্টুডেন্ট ফেল করেছে শুধু এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের জন্য। তো আপনারা যারা পরীক্ষা দেবেন, যারা এখন পর্যন্ত যতগুলো পরীক্ষা বাকি রয়েছে, সবচেয়ে নিখুঁতভাবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এই দুইটা জিনিস ঠিক করে আসবেন। আপনার এই দুইটা জিনিস যদি ঠিক হয়, পরবর্তীতে আপনার কোনো কারণে যদি ফেল আসে, আপনি বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার রেজাল্টটা কী করবে, আবার আপডেট করা যাবে, রেজাল্টটা শো করবে, আপনার পেপারটা খুঁজে পাবে। এখন আপনার যদি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই যদি ভুল হয়, তাহলে আপনার পেপারটা কীভাবে খুঁজে পাবে, আপনি নিজেই নিজেই প্রশ্ন করেন। তাহলে আপনার আগামী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো অবশ্যই আপনি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ঠিক করে দাগিয়ে আসবেন, ঠিক করে লিখে আসবেন। কোনো কারণে যদি ভুল হয়, সাথে সাথে হলে যে ডিউটি করা স্যার আছে, স্যারের সাথে শরণাপন্ন হবেন, বলে স্যার আমার এই যে জায়গাগুলো ভুল হয়েছে, এখন আমার করণীয় কী, তখন স্যার তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে দেবে। যারা এবার এইচএসসি পরীক্ষা দিতেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, দেখেন রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ভুল করবেন না। যতটুকু ভুল হয়েছে অতটুকু ভুল হয়েছে হয়েছে, ওইটা ওটার জন্য আর চিন্তা করে লাভ নেই। সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো আপনারা ঠিকমতো দেন। প্রথমে যে কাজটা থাকবে, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বার দুটো ঠিক করে লিখে আসেন। ভুল হলে স্যারের সাথে যোগাযোগ করেন, স্যারের সাথে যোগাযোগ করে স্যার হল ডিউটিতে যারা আছে তাদেরকে দেখান, তারা সংশোধন করে দেবে। যদি আপনি এই ভুলগুলো ঠিক না করেন, তাহলে পরবর্তীতে আপনার রেজাল্টটা কিন্তু ফেল চলে আসার সম্ভাবনা থাকবে। যাই হোক, আপনাদের জন্য দোয়া রইল, ভালোভাবে পরীক্ষা দেন, সব কিছু ঠিকঠাক থাকুক। এবার ফেলের হার কিন্তু বিশাল আকারে বেড়ে গেছে। আপনাদের সময় যে এর ব্যতিক্রম কিছু হবে না আশা করা যায় না, আপনাদের সময় কিন্তু এরকমই কিছু হবে। যাক, পরবর্তীতে আল্লাহর উপর নির্ভর করে ভালোভাবে পরীক্ষা দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।